বাসায় যেদিন বাজার করা হয়, বিশেষ করে যেদিন মাছ মুরগি আনা হয়, সেদিন সেগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপর রান্না করতে একজন গৃহিণীর কিন্তু অনেক সময় লেগে যায়, প্লাস কিন্তু তার অনেক কষ্টও হয়ে যায়। এই কাজগুলো যে করে একমাত্র সেই বুঝবে, অন্য কাউকে কখনোই বোঝানো সম্ভব নয়। আজকের ভিডিওটি ছিল গত শুক্রবারের। যেহেতু রোজার আগে ছিল সে কারণে একটু বেশি পরিমাণে বাজার করা হয়েছিল, মানে মুরগির পরিমাণটা একটু বেশি আনা হয়েছিল এবং তার পাশাপাশি সামান্য কিছু সবজিও আনা হয়েছিল। তো সেই গত শুক্রবারের বাজার এবং যা যা রান্না করেছি দুপুরে তাই থাকছে আজকের ভিডিওতে। গত শুক্রবার আমি লাউ পাতা ভর্তা করে নিয়েছিলাম এবং লাউ শাক আমি চিংড়ি মাছ এবং সর্ষে বাটা দিয়ে রান্না করে নিয়েছিলাম। তার পাশাপাশি পুঁটি মাছ এনেছিল এবং সেই মাছটাই আমি একটু ভুনা ভুনা করে রান্না করে নিয়েছিলাম। তো প্রথমেই আমি বাজার তুলে নিব। এখানে শসা এবং পেঁপে ছিল। যেহেতু বাসায় অন্যান্য সবজিগুলো ছিল এ কারণে পেঁপে নিয়ে এসেছিল। বাজারের একঘেয়েমি সবজি খেতে খেতে আর ভালোও লাগছিল না, পেঁপেটা অনেক দিন ধরে খাওয়া হয়নি, এ কারণেই পেঁপে নিয়ে এসেছিল। আর তার পাশাপাশি লাউ শাক নিয়ে এসেছিল। তারপর আমি মাছ ঢেলে নিচ্ছি। এখানে বেশ কিছু পরিমাণে পুঁটি মাছ ছিল বড় বড় এবং মুরগি ছিল কিছু। এখানে দুইটা কক মুরগি ছিল এবং দুইটা ব্রয়লার মুরগি ছিল। কক মুরগিগুলো বাজার থেকে কাটিয়ে এনেছে, তারপরও ভালোভাবে তারা কেটে দেয়নি, আমাকে বাসায় আবার কেটে নিতে হয়েছে এবং ব্রয়লার মুরগিগুলো আমি বাসায় কেটে নিয়েছি। আর এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। আর কক মুরগিগুলো যেহেতু অনেক শক্ত হয় এ কারণে বাজার থেকে কাটিয়ে আনতে হয়, বাসায় কিন্তু এগুলো কাটাও সম্ভব নয়। আমি পরিষ্কার করে নিয়েছি এবং তারপরে পোটলা পোটলা করে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিব। তো আমি সব পোটলাগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। মুরগিগুলো ফ্রিজে রাখার পরে আমি মাছগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এখান থেকে কিছু মাছ আমি নিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো মাছগুলো এখন ফ্রিজে রেখে দেব। আর এখন সরাসরি আমি রান্নায় চলে আসলাম। এখানে কিছু লাউ পাতা সিদ্ধ দিয়ে দিয়েছি, তার সাথে অনেকগুলো আমি রসুন দিয়ে দিয়েছি, এটা ভর্তা করে নিব। বোম্বাই মরিচ দিয়ে দিলাম একটা আস্ত। লাউ পাতা একটু ঝাল ঝাল ভর্তা খেতেই কিন্তু ভালো লাগে। মাছগুলোও ধুয়ে নিয়েছি এবং মাছে কিছু ডিম ছিল, সেই ডিমগুলো নিয়ে নিয়েছি রান্না করার জন্য, কারণ ডিম কিন্তু ফ্রিজে রাখলে ভালো লাগে না, এ কারণে আজকেই রান্না করে নেব। লাউ পাতা সিদ্ধ হয়ে গিয়েছে, এটা এখন রেখে দিব। আমি রান্না শেষ হয়ে গেলে তারপর লাউ পাতাটা পাটায় বেটে ভর্তা করে নেব। লাউ পাতা কিন্তু ব্লেন্ড করে ভর্তা করলে কিন্তু একদমই ভালো লাগে না। মাছগুলো ভাজতে দিয়েছি, এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি অপর পাশও উল্টিয়ে নিচ্ছি। যেহেতু ভিডিওটা অনেক বড়, বাজার এবং তার পাশাপাশি তিন রকমের তরকারি রান্না করে নেব, এ কারণে সব কিছুই অল্প অল্প করে দেখাচ্ছি। অনেকেই বলেন যে আপুরা আপনারা যে ব্লগিং করেন আপনারা কি ভিডিও দেন, আমি এগুলোই খুঁজে পাই না। আসলে বাসায় আমরা যা করি তাই অল্প অল্প করে যদি ভিডিও করে নেওয়া হয় তাহলেই কিন্তু একটা ভিডিও তৈরি হয়ে যায়। কোনো রেসিপির ভিডিও করা এবং ব্লগিং ভিডিও করা কিন্তু এক কথা নয়। রেসিপির ভিডিও মানে হলো এ টু জেড রেসিপিটা সুন্দরভাবে দর্শকের সামনে উপস্থাপন করতে হবে।
আর ব্লগিং ভিডিও মানে হলো আমি কি কি করলাম, ধরেন আমি রান্নাবান্নায় যা যা করলাম তা অল্প অল্প করে আমি এখানে দেখাচ্ছি। এখানে কিন্তু আমি মাছটা যে ফুল কীভাবে করে রান্না করলাম সেটা কিন্তু না দেখালেও কোনো সমস্যা নেই। যেহেতু তিন রকমের তরকারি রান্না করেছি, এটা যদি ফুল তিনটা রেসিপি যদি আমি এ টু জেড দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা বিশ থেকে পঁচিশ মিনিটের উপরে হয়ে যাবে। কারণ এক একটা ভিডিও যদি পাঁচ মিনিট করেও হয় যা তা হয়ে যায় তাও পনেরো মিনিট হয়ে যাবে। তার পাশাপাশি কিন্তু বাজারের ভিডিও ছিল। তো আমি কিন্তু সব মিলিয়ে অল্প অল্প করে নিয়ে একটা ব্লগিং ভিডিও তৈরি করে নিয়েছি। যাই হোক, রান্না করতে করতে কিন্তু আমি অনেক কিছু বলে ফেলেছি। এখানে মাছের ডিমগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম মাছের ভিতরে। এখন লাস্টে আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি। বাসায় ধনেপাতা ছিল না, এ কারণে দিতে পারিনি। এখন কিন্তু মাছ রান্না একদমই হয়ে গিয়েছে। উপর থেকে একটু গরম মশলা এবং জিরার গুঁড়ো দিয়ে দিলাম। মাছ রান্না কমপ্লিট। এরপরে আমি শাক রান্না করে নেব। মাছটা আমি একটু নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে দিলাম। আর শাক রান্না করার জন্য শাকটা কেটে নিয়েছি, তারপরে চিংড়ি মাছও কেটে নিয়েছি। আর এখানে বাটা মশলা দিয়েই আজকে শাক রান্না করব। আর সর্ষে বাটা নিয়ে নিয়েছি, সর্ষে বাটাও দিয়ে দেবো। লাউ শাকে সর্ষে বাটা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে তাতে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম এবং চিংড়ি মাছটা ভালোভাবে একটু ভেজে নেব। এখানে দু মিনিটের মতো লেগেছে চিংড়ি মাছ ভেজে নিতে। এরপরে পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যেহেতু বাটা মশলা দিয়েছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি, যেটা দেখানো হয়নি। ওই যে আমি বললাম এটা কিন্তু আসলে কোনো রেসিপি না, এটা আমি জাস্ট রান্নার একটা ব্লগিং ভিডিও দেখাচ্ছি বা আমি কি কি করলাম রান্নায় বা বাজার কি কি তুললাম তাই দেখাচ্ছি। তারপর লাস্টে আমি সর্ষে বাটাও দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নেব এবং অল্প একটু পানিও দিয়ে দেবো। এখন সর্ষে বাটাটা কিন্তু খুব বেশি কষানোও যাবে না, তাতে কিন্তু তিতা তিতা হয়ে যাবে। কারণ সর্ষে কিন্তু খুব বেশি রান্না করলে তখন কিন্তু তরকারিটা আর ভালো লাগে না খেতে। আমি এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম এবং এই পানিটা শুকিয়ে গেলে রান্না করার জন্য আমি ঝোলের পানি দিয়ে দিব। এখন কিন্তু একেবারে মশলাটা কষানো হয়ে গিয়েছে এবং রান্না করার জন্য আমি ঝোলের পানি দিয়ে দিলাম এবং পানিতে বলক আসছে। এখন আমি শাকগুলো দিয়ে দেব। আজকে শাক শাকে কিন্তু হালকা ঝোল থাকবে, আর এরকম ঝোল ঝোল খেতেই কিন্তু এই শাকটা অনেক বেশি ভালো লাগে। অল্প শাক দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি বাদবাকি শাকগুলোই দিয়ে দিলাম। তো আজকের আমার কাছে মনে হচ্ছে রান্নার ভিডিওগুলোর মধ্যে ভিতরে মনে হয় আমি লাউ শাক রান্নার ভিডিওটাই একটু বড় আকারে দেখাচ্ছি। তাছাড়া মাছ এবং লাউ শাক ভর্তা এটা কিন্তু খুবই অল্প অল্প করে আমি দেখিয়েছি। তো এখানে কিন্তু লাউ শাক রান্না হয়ে গিয়েছে। আমার পনেরো থেকে সতেরো মিনিটের মতো সময় লেগেছিল লাউ শাকটা রান্না করতে। এখন আমি লাস্টে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি এবং সবুজ রয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে লাউ শাকের, তাই না? তো ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন সব রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু বাকি হলো কঠিন কাজটা, সেটা হলো এই যে লাউ পাতাটা বেটে নিতে হবে। লাউ পাতা কিন্তু বেটে নিতে অনেক সময় লাগে, আমার কিন্তু দুবার বেটে নিতে হয়েছিল, কারণ লাউ পাতা যদি মিহি না হয় ভর্তাটা খেতে ভালো লাগে না। আর ব্লেন্ডারে যদি করে খান, ব্লেন্ডারের এই ভর্তাটা কিন্তু একদমই ভালো লাগে না। আমি কিন্তু এর আগে করেছিলাম, একদম মজা লাগে না। ভর্তা বাটা তো হয়ে গিয়েছে। আমি কিছু পেঁয়াজ একটু ডলে ডলে দিয়ে দিলাম, তারপরে সামান্য লবণ দিয়ে দিলাম এবং সরিষার তেল দিয়ে দিলাম।
এখন আমি ভালোভাবে চটকে চটকে তারপরে কিন্তু আমি এটাকে ভর্তাটা মেখে নিব। আর এখন এই ভর্তাটার ভয়েস দিতে গিয়ে আমার কিন্তু মুখে পানি চলে এসেছে। আসলে ভর্তাটা অনেক মজা হয়েছিল। আপনারা কারা কারা লাউ পাতা ভর্তা খেয়েছেন বা খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো খুবই পছন্দ লাউ পাতা ভর্তা। আর যেহেতু বোম্বাই মরিচ দিয়েছিলাম, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল, অনেক মজা লাগছিল। আজকের ভিডিওটি কিন্তু বলতে গেলে সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাজার এবং তার পাশাপাশি যে আমি তরকারিগুলো রান্না করে নিয়েছি, এই রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।